নমস্কার সবাইকে। আমি এই আজকে এই সময়ে আমি লাইভ করার কোনো প্রশ্নই আসে না। আমি শুধু লাইভে আসছি কারণ আপনারা অনেকে আমার পোস্ট দেখে যখন পোস্টে আমি রিপ্লাই কারো দিতে পারতেছি না, কমেন্ট করতে পারতেছি না, সেই কারণেই আমি লাইভে আসছি। কারণ আমি দেশেও নাই, কারণ আমরা প্রবাসে। আমার শুধু একটাই অনুরোধ, প্লিজ আজকের লাইভটা সবাই একটু শেয়ার করবেন, কারণ আমি নিজে ভুক্তভোগী, যে কারণে আজকে আমি লাইভে আসতে বাধ্য হয়েছি। জানি না এরকম আপনাদের আমার মতো কেউ করবে কিনা লাইভ, আমি জানি না, বাট আমার পরিবার মানে আমার বাবার বাড়ি হচ্ছে বরিশালে মঠবাড়িয়াতে। আমার পরিবারের সাথে কারো শত্রুতা বলেন মিত্রতা বলেন তেমন কিছুই নেই। আমাদের বাসাটা এমনি পুরোই মেইন শহরের উপরে, যে শহরে মানে একদম পৌরসভা। আমার বাবা কাকা জেঠু আমার এলাকাতে, আমার পুরো দক্ষিণ বন্দর মঠবাড়িয়া জেলার এমন কেউ নাই আমার বাবা কাকাকে চেনে না। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ, মানে আমাদের আমি গর্ব করে বলতে পারবো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ হচ্ছে সবাই চেনে। কারণ আমার জেঠুকে চেনে না এমন কোনো লোক নাই, আমার কাকাকে চেনে না মঠবাড়িয়ার এমন কোনো লোক নাই, আমার বাবাকে। কিন্তু আমাদের সাথে আজকের এই দুর্ঘটনাটা হয়েছে কিরকম, আমার আমি যখন আমরা দেশে থেকে দুই ঘন্টা আগানো, দেশে কি হচ্ছে না হচ্ছে আমরা জানি না, এতদিন কোটা আন্দোলন সবকিছুই জানি, আমরা সবসময়ের জন্য চুপচাপ ছিলাম। ছাত্ররা সবকিছু করতেছে, ভালো করতেছে, কারণ আমাদের কোনো কিছু বলার ছিল না, আমরা চুপচাপ আছি। তার মধ্যেও তাদের সবকিছুই ঠিক ছিল, কিন্তু আজকে এই সবকিছুর মধ্যে থেকে আমরা কেন পাঠার বলি হবো বলেন তো? আমরা কেন বলির পাঠা হচ্ছি? আমরা আমাদের কি দোষ? আমরা হিন্দু বলে আজকে আমার বাসায় ঠিক তাদের যখন পাওয়ার আসার মানে বাবার বাড়িতে যখন আমার যখন এই ঝামেলাটা হয়ে যায় দেশের পরিস্থিতি, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। আমার কাকাকে খুঁজতেছিল, আমার ভাইকে খুঁজতেছিল, মানে এরা কোথায়। আমার মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন, খাবার জলের জগ বলেন, একটা একটা গ্লাস বলেন, কিচ্ছু রাখে নাই, পিটাই ভাঙে ফেলাইছে। বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে মারছে, বাবার গায়ে হাত দিছে। আর আমার ছোট কাকা তো পলাই আছে, আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে। মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে। আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো এটা মনে করতেছে সবাই? কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না? তো তাহলে কেন আমাদের সাথে এরকম হবে? আমরাও তো স্বাধীনতা, ঠিক আছে, সবই ঠিক আছে, স্বাধীনতা পাইছে, তাহলে এরকম কেন হিন্দুদের উপর কেন অত্যাচার হবে? এই ছাত্ররা এখন কোথায়? এই ছাত্রদের কি আমাদের বাড়ি বাড়ি এসে দেখবে? আজকে আবার এতদিন আমি পোস্ট দেখতাম যে হিন্দুদের উপরে অত্যাচার হইতো, এই করতো, কিছুই করতে করার ছিল না। বাট এখন আমরা আমার নিজের নিজের পরিবার, আমার নিজের বাবার সাথে হয়েছে, আমার পুরো ফ্যামিলির সাথে হয়েছে, তাহলে আপনারা ভাবেন এটা কোন জায়গায় গেছে। আজকে আমি কি মধ্যে আমি অনেক মেসেজ আসছে, আমি কাউকে রিপ্লাই দিতে পারতেছিলাম না, কারণ আমি নিজেই অবাক হয়ে গেছি যে কেন, এটা কি অপরাধ, আমরা হিন্দু বলে আমাদের সাথে এরকম হবে? আমি এতদিন সবার পোস্ট দেখতাম যে হিন্দুদের উপর, আজকে আমার নিজের ঘরে হয়েছে। আপনারা ভাবেন আমার বাবাকে মারছে, আমি আমি শুধু ভাবতে পারি না যে তাদের পরিস্থিতিটা তারা কি করবে, কোন জায়গায় দিয়ে দাঁড়াবে। এতদিন যে ছাত্র আন্দোলনে সবাই ছিলেন, আমাদের আমরাও কি ছিলাম না? আমরাও তো ছিলাম। তাহলে আমাদের সাথে কেন হচ্ছে? এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে করলো, সবকিছুই ঠিক হইলো, তাহলে আমরা তার দশ মিনিটের মধ্যে কেন এটা হবে আমাদের সাথে? পাঁচ মিনিট যেতে না যেতে কেন আমাদের সাথে এইটা হইলো? আপনারা উত্তর দিতে পারবেন? কেউ কেউ দিতে পারবেন যে সব ঠিক হওয়ার পরেও আবার জাস্ট দশটা মিনিটের মধ্যে তারা বিজয় সব আমরা পাইছি, ছাত্ররাও খুশি, আমরাও খুশি, সব ঠিক আছে, কিন্তু তার মধ্যে তাদের রূপটা কেন দেখাইলো? আমি আমি বলতে পারতেছি না। আমি আমি এই আর সবচেয়ে বড় দুর্বলতা আমরা প্রবাসে, আমার বাবা, আপনারা ভাবতে পারবেন না, হ্যাঁ যে যার মতো দল করে, কম বেশি খারাপ, হিন্দুদের বলেন মুসলিম বলেন, আমি মনে করি সবাই দল করে। হ্যাঁ, আমার বাবাও দল করতো, আমার কাকাও দল করে, কিন্তু কারো ক্ষতি কোনোদিন করে নাই। আমার বাবা কাকারা কাউকে কারো কোনোদিন গায়ে হাত দেয়নি, কারোর সাথে বাজে বিহেভ করে নাই, বিশ্বাস করেন। শুধু ক্ষোভের বসে আজকে আমাদের এই অবস্থা হইল। এটার উত্তর কি ছাত্ররা এখন কোথায় আছে? আমার পোস্টে কি দেখবে তারা? কারণ আমি এতদিন মানুষের পোস্ট দেখতাম, কিন্তু কখনো কখনো উত্তরও দিতাম না, রিয়াক্টও করতাম না। এত ছাত্র আন্দোলন গেছে, সব কিছু গেছে, আমি কখনো রিয়াক্ট করি নাই, কারণ তাদের মতো করে। কিন্তু আমরা সবসময় ভয় কাজ করে, কারণ বাংলাদেশে সংখ্যালঘু সবসময় নিপীড়িত হয়, আমরা জানি। আমার কাকা একজন গান করে, আমার জেঠু একজন অভিনেতা, আমার জেঠু একজন শিল্পী মানুষ, আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী, আমার ভাই একটা ডাক্তার, আমার ভাই একটা টিচার, আমার নিজের ভাই বাবার সাথে ব্যবসা করে, এবং আমি ছোট মেয়ে তার প্রবাসে, আমার বড় বোন তার বাড়িতে পিরোজপুরে। এই আমাদের পরিবার। আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভেঙে ফেলছে। সে একজন ডাক্তার, সে তো কারো দল করে না।
আমরা কার কাছে যাবো এখন? যারা যারা এই যে এতদিন ধরে ছাত্রদের বিরুদ্ধে, ছাত্ররা চাইছে পরে ই করুক, সমস্যা নেই, কিন্তু আমাদের পরিবার তো আমরা কারোর সাথে ক্ষতি করে নাই, আমাদের তো মনে পড়ে না, আমার বাবা মা কাকা কাকি কেউ ক্ষতি করে নাই, কোনো দিন কারোর সাথে বাজে কথা পর্যন্ত বলে নাই। কেন আপনারা আমাদের উপর অ্যাটাক করলো? এতদিন তো পোস্ট দেখতাম, সবার পোস্ট দেখতাম, কিন্তু সেই পোস্ট আজকে নিজে করতে হবে আমি কখনো ভাবি নাই, বিশ্বাস করেন। যখন শুনি আমার পরিবারে এরকম হয়েছে, আমার পরিবারকে তারা মারার জন্য খুঁজতেছে। হ্যাঁ, দল সবাই করে কম বেশি, তার দল যেতে না যেতেই তাদের উপরে অ্যাটাক করবে, এটা ভাবতে পারেন আপনারা? বাবা যায়, আপনারা আস, দল তো গেছে, আমি মনে করি দল মত কোনো কিছুর দরকার নাই। আগে কি দল করতো না করতো তার জেরে এসে আপনারা কি মারবেন? এটা কি আপনাদের এই স্বাধীনতায় স্বাধীন হয়েছেন যারা পোস্ট করতেছেন ছাত্ররা, এটা কি স্বাধীন বলে আমারে বলবেন তো? আমি নিজে, আমি বিশ্বাস করেন আমি এতটা পরিমাণে ভাবি নাই দল যে যে করতে পারে, ছাত্রদের আন্দোলন যে আজকে পরিবারে গিয়ে পড়বে, এটা কি দেখবে না কেউ? কেউ দেখবে না। আমার বাবা দল করতো আমি মানি, তার মানে এই না যে তা শুধু আমার আমার পরিবার কি, আমি হিন্দু কই, মুসলিমও তো আরেকটা দল করে, সে কি শুধু অন্য দল করে তাদের ঘর কি ভাঙছে? শুধু আমার এলাকায় আমার ঘরটাই কেন ভাঙলো, কি কারণে? আর হিন্দুদের, হিন্দুরা হিন্দুরা কি এমন অপরাধ করছে? হিন্দুরা কি হিন্দুরা কি এতই খারাপ যে একটা কিছু হইলেই হিন্দুদের উপরও পড়বে? আমাকে বলেন, আমি তো দল চাই না, আমি তো দলের কোনো প্রয়োজনও চাই না, কিন্তু আমার বাবার কি দোষ? আমরা হিন্দু বলে কি আমরা, আমি এই ছাত্রদের, আমি জানি না এই এই আন্দোলনের কত পরিবার, কত পরিবারকে যে জানি না, এই যে পরিবারের প্রত্যেকটা মানুষ, এখানে যদি আমার বাবা মরেও যাইতো, কই আজকে কেউ আসতো না? আসছে কোনো পুলিশ, না আসছে আর্মি, আমি কই কোনো দল কই কেউ আসতো? আমার বাবা যদি আজকে মরেও যাইতো কেউ আসতো? আমার পরিবার লোক ছাড়া
হুম, কি খবর?
কেউ আসতো?
ঘটনা যে ওই স্বাধীনতা লাভের পরে
আমার বাবাকে যে মারছে একটা মানুষ, এত ছাত্র ছাত্র করছে, ছাত্ররা এখন কোথায় গেছে?
আর ঢুকি তারা মারি।
কেন যদি এটা স্বাধীন হয়ে থাকে আমাদের ঘরে কেন আঘাত আনবে? আমার বাবা কোনো একটা দল করতো সেই কারণে আঘাত আনছে?
বরিশাল।
আপনারা বলতে পারবেন আমার বাবা দল করতো বিধায় আমার বাবার ঘরে অ্যাটাক করতে হবে তাদের?
আরে দেখে শুনে খালি দল দলের লোকগুলোকেই ধরবে, আর কেউ লোক নাই, ই নাই।
হ্যাঁ,
তাহলে কিসের স্বাধীন হইছে? এরকম স্বাধীনের ধিক্কার জানাই, এরকম স্বাধীনতার দরকার নাই, এরকম স্টুডেন্টদের দরকার নাই যে স্টুডেন্ট হিন্দুদের জন্য কাল হয়ে দাঁড়ায়।
ইভেন তো তোমার ঘরে দিতে আর ঘরে দিতে
এরপরেও যদি আমার বাবা মা আমার বাবা মা মরবি মরেও যায়, তাতেও আবার দুঃখ নাই, কারণ এরকম এরকম এরকমের দরকার নাই।
দেশের বাইরে
আমরা স্বাধীনতা যখন পাইছি, আমরা তো স্বাধীন রাষ্ট্র, আমার দল দরকার নাই, আমরা তো স্বাধীনতা। এখানে যে কেউ, এখানে পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তাহলে বৈষম্যের পরিচয়টা কি সঙ্গে সঙ্গে অ্যাটাক?
বেগিন বেগিন
এই হচ্ছে বৈষম্যের পরিচয়। এটা কি ছাত্ররাই অ্যাটাক করছে আমার পরিবারকে? আমি তো দোষ দেবো শুধু ছাত্র, কারণ এটার ফুল কারণ হচ্ছে ছাত্র। আমার মতো কয়জন এসে বলবে আমি জানি না,
ওই মানে সব মানে ইয়ে করছে সুদাইয়ে তো শেষ
আমার মতো কয়জন তার পরিবারের নিয়ে বলবে আমি জানি না, কিন্তু আমি স্বাধীন রাষ্ট্রে বাস করি, আমার স্বাধীনতা।
আর
আমি কি ভাবছে আমি দেশ ছেড়ে পালাই যাব? জীবনেও দেশ ছেড়ে পালাই যাব না, মরতে হয় এখানেই মরবো, দেশে মরবো, কিন্তু দেশ ছেড়ে পালাই যাব না, কারণ আমার জন্মস্থান বাংলাদেশ।
সামনে
সেটা সে যে দল আসুক না কেন, আমার জন্মস্থান বাংলাদেশ, কিন্তু দল যে কেউ করতে পারে, বাট আমার বাবাকে তার ইন্ডিয়ায় ডাইরেক্টলি যে হিট করার তো কোনো প্রশ্নই আসে না।
কিছু ভোট ব্যাংক করে দিয়ে আর ওখানে মধ্যে শেষ খেলা শেষ হয়ে যাবে।
যারা এতদিন ধরে আমরা আন্দোলন করছেন সবাইকে মন থেকে আমি সত্যি কথা, আমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেদিন বাংলাদেশে এই ঝামেলা হচ্ছে, আমি টোটালি আমরা দেশের থেকে আগানো, আমি জাস্ট কিছুই জানতাম না, কারণ এরকম আমি ওয়েবসাইটে কখনো লাইকও দিতাম না, কখনো রিয়েক্টও দিতাম না, কারো পোস্টে রিয়েক্টও দেই নাই, উত্তরও দেই নাই।
কিছু হইতাম না
আমি একটা জাস্ট রিল পোস্ট করেছিলাম, সেই রিলে রিলটা আমি টোটালি আমি জানি না দেশের পরিস্থিতি, আমি সত্যি কথা, সেখানে আমাকে এসে আমার আমার নিজের মানে আমার জাতি বলেন, নির্বাচন জাতি বলেন, অনেকে এসে জ্ঞান দিছে, আমি ভদ্রতার সহিতে আমি ডিলিট করে দিছি। তারপরে আমি যখন জানছি দেশের পরিস্থিতি ভালো না, ছাত্ররা মারা যাচ্ছে, আমাদের খুব, আমরাও তো ভাই ছাত্র ছিলাম, আমরা তো দেশের বাইরে যেয়ে পড়ালেখা করি নাই, ওই বাংলাদেশেই পড়ছি তো, তাহলে আমরাও তো চিন্তা করছি যে না ছাত্রদের আন্দোলনটা ভালোভাবে হোক, হয়তো বা পোস্টের মাধ্যমে আমরা এই জানাইতে পারি নাই, আন্দোলন জানাইতে পারি নাই, কারণ কিন্তু তার মানে এই না যে আমার বাবা যে কি দল করতো, আমার কাকা কি দল করতো, আমার কাকা আমার ভাই কি দল করতো, ছাত্র যে সবকিছু মানে দেশের পরিস্থিতি ঠিক, আর অ্যাটাক শুরু হয়ে যাবে সঙ্গে সঙ্গে, কিসের আন্দোলন, কিসের স্বাধীন হইলো আমারে বলবেন?
জামাত তখন শিবির ইন ভাইয়া পলিটিক্স।
আজকে তো আমি নিজে লাইভ আসছি শুধু এই প্রশ্নের উত্তর চাইতে। ছাত্ররা, আমি জানি না আমার লাইফটা কে দেখবেন বা শেয়ার করবেন, আমার কোনো কেয়ার না। আমি এতদিন চুপ করেছিলাম, আজকে নিজের ঘরে আমি নিজেই নিজেই মানে আমরা বুঝাইতে পারবো না। আমার ঘরে হ্যাঁ, আমার কথা হচ্ছে ছাত্র আন্দোলন সুন্দর ছিল, সবকিছু ঠিক ছিল, বাট আমার কথা হচ্ছে এখানে এসে আমার বাবা কাকা কি করছে, আমার ভাইরা কি করছে, দল শেষ। এখানে বৈষম্য লেখাই ছিল, যখন তারা আন্দোলনের এক দফা দাবি চায় তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন মেনে নেওয়া হয়েছে, সবই হয়েছে, তাহলে এই বৈষম্যটাকে কেন সংখ্যালঘুতে পরিণত করছে বলবেন? কই মুসলিমরা কি দল করতো না? তাদের ঘরে তো কই অ্যাটাক হয় নাই, আমার ঘরে কেন হইলো? আমার বাবা দল করতো কোনো এক, সেই কারণে। আপনারা ছবিগুলো দেখছেন আমার প্রোফাইলে, আমার বাবার বাইরের ছবি তো আমি দেখাইতে পারতেছি না, কিন্তু আমার বাসার ছবি দেখছেন। আমার বাবা ব্যবসা করে। আমার বাবা যদি এরকম হইতো, যদি এরকম দলেরই একদম খোশ হইতো, আমার বাবা তো পলাই যাইতো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যে দল করেন আমার কোনো সমস্যা নাই, প্লিজ হিন্দুদের উপরে এইভাবে করবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, হিন্দুদের প্রতি করবেন না। আমাদের এই দেশের অধিকার সবার, কারণ আমার বাপ দাদার দেশ এটা, আমার বাংলাদেশ ছাড়া আমার কোনো দেশ না। আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা কিছু হইলে স্বাধীনভাবে বাঁচার অধিকার সবার আছে, কিন্তু তো আপনাদের একটাই অনুরোধ, আপনারা হিন্দুদের উপর কিচ্ছু কইরেন না। আপনাদের যা যা ক্ষোভ রাগ সবারই থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে কে কি দল করলো তাদের শিক্ষা দেওয়ার জন্য আপনারা এরকম করবেন। আপনাদের অনুরোধ করে বলি, আমার সত্যি বলার ভাষা নাই যে এতদিন মানুষের পোস্ট দেখতাম, বাট আজকে নিজের পরিবারের সাথে যখন এই কাজটা হয়েছে, আপনি ভাবেন, আমি তো কখনোই ভাবতে পারি নাই। কারণ আমার পরিবারের প্রত্যেকটা মানুষ, এমন কেউ নাই। এই লাইফটা দক্ষিণ বন্দর বলুন, আমার এই লাইফটা তো আমার বাবার বাড়ির এলাকার লোকেও দেখবে। আমার মঠবাড়িয়া শহরে আমার পরিবারকে এমন কেউ নাই চিনে না, পুরা পুরো দক্ষিণবঙ্গ আমার পরিবারকে চিনে না এমন কোনো লোক নাই। কারণ আমার বাবা কাকা জেঠুরা হচ্ছে শিল্পী মানুষ।
সুনাম।
হয়তো বা আমার বাবা কোনো দল করতো, দল করতো, সত্যিই করতো দল আমার বাবা। তার মানে এটার ফল স্বাধীন বৈষম্য হিন্দু মানে বৈষম্যহীন ছাত্র আন্দোলন কি হিন্দুতে পরিণত হবে হিন্দুদের উপর শোধ নিয়ে? আমি আজ পর্যন্ত এতগুলাই নিউজ দেখতেছি যে হিন্দুদের মন্দির ভাঙতেছে, হিন্দুদের উপর অ্যাটাক করতেছে। আজকে আমি নিজে ভুক্তভোগী, আমার বাবার গায়ে হাত দিছে, আমার পরিবারের সবকিছু ভেঙে ফেলছে। আপনাদের আমি কার কাছে প্রশ্ন চাইবো, উত্তর চাইবো বলো?
ভালো।
আমাদের কি অপরাধ ছিল?